আসসালামু আলাইকুম দুই হাজার ছাব্বিশ এসএসসি পরীক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আজকে আমি কথা বলবো হচ্ছে তোমাদের হিসাব বিজ্ঞান বইয়ের সংক্ষিপ্ত সিলেবাস নিয়ে, মানে তোমাদের এসএসসি পরীক্ষার জন্য যে সংক্ষিপ্ত সিলেবাসটা করে দেওয়া হয়েছে এটার আমি পূর্ণ আলোচনা করবো আজকে। তো শেষ পর্যন্ত ভিডিওটা দেখবা, আশা করি খুবই উপকৃত হবা। দেখো, প্রথমত হচ্ছে আমি এখানে ছয়টা অধ্যায় লিখছি। তোমাদের সংক্ষিপ্ত সিলেবাসে সাতটা অধ্যায় দেওয়া হয়েছে মোট হিসাব বিজ্ঞানের মধ্যে। আমি এখানে ফার্স্টে ছয়টা লিখছি। দেখো, ছয়টা লেখার কারণ হচ্ছে, খেয়াল করে আমি লাস্টে বলতেছি, শেষ পর্যন্ত ভিডিওটা দেখো। প্রথম অধ্যায় হচ্ছে তোমাদের লেনদেন, ঠিক আছে। তারপর হচ্ছে দুই নাম্বারটা হচ্ছে তোমাদের দুতরফা দাখিলা পদ্ধতি, তারপর হচ্ছে মূলধন ও মুনাফা জাতীয় আয় ব্যয়, তারপর হচ্ছে জাবেদা, খতিয়ান আর রেয়ামিল। খেয়াল করো ভাইয়া, এখানে আমি মোট ছয়টা অধ্যায় লিখছি। এই ছয়টা অধ্যায় থেকে তোমাদের ষাটটি প্রশ্ন আসবে। কয়টা আসবে? ষাটটা, ঠিক আছে। এখন তোমাদের দিতে হবে কয়টা? তোমাদের এখান থেকে দিতে হবে হচ্ছে চারটা। আচ্ছা, তোমাদের তো সংক্ষিপ্ত সিলেবাসে তো পঞ্চাশের পরীক্ষা হবে না, তোমাদের কিন্তু একশো মার্কেরই পরীক্ষা হবে। তাহলে আর মার্কগুলো কোথায় থেকে আসবে, এই প্রশ্নটা তো জাগবে। তাহলে খেয়াল করো, এই চারটা প্রশ্নের মধ্যে তোমাদের মার্ক হচ্ছে চল্লিশ নাম্বার, চল্লিশ লিখছি। আর তোমাদের ত্রিশটা এমসিকিউ আসবে, তাহলে আমি ত্রিশটা উপরে একটু লিখে রাখি, ত্রিশটা হচ্ছে এমসিকিউ। তাহলে আমাদের ত্রিশ আর চল্লিশে কত হলো? ত্রিশ আর চল্লিশে হচ্ছে সত্তর। আমাদের আর বাকি থাকে হচ্ছে ত্রিশ। এই ত্রিশ নাম্বারগুলা কোথায় থেকে আসবে? দেখো আমি সাত মনে দিচ্ছি কি আর্থিক বিবরণী, মানে হিসাব বিজ্ঞান বইয়ের যে অধ্যায়টা সবাই সবচেয়ে কঠিন মনে করে, ঠিক আছে। দেখো, আর আর্থিক বিবরণী থেকে প্রতি বছরই দুইটা প্রশ্ন আসে, দুইটাই দিতে হয়। সেম তোমাদেরও দুইটা আসবে, দুইটাই দিতে হবে। এটার জন্য কোনো অপশন নাই ভাইয়া। তোমরা চাইলে এখান থেকে সাতটার মধ্যে পাঁচটা দিতে পারবা না, অথবা ছয়টা দিতে পারবে না, তোমাদেরকে চারটাই দিতে হবে। আর এখানে আর্থিক বিবরণী থেকে দুইটা আসবে, মানে এই একটা অধ্যায় থেকে তোমাদের দুইটা অঙ্ক আসবে, এই দুইটা অঙ্ক তোমাদের দেওয়া লাগবে। তাহলে এই দুইটা অঙ্কে কত হয়েছে? বিশ নাম্বার। এবার খেয়াল করো, তিরিশ আর চল্লিশ হচ্ছে সত্তর, আর সত্তর আর বিশ হচ্ছে নব্বই। এখন ভাইয়া দশ নাম্বার, আর দশ নাম্বার কোত্থেকে আসবে? তোমাদের ভাইয়া সংক্ষিপ্ত প্রশ্ন আসবে, ঠিক আছে। সংক্ষিপ্ত সংক্ষিপ্ত প্রশ্ন আসবে তোমাদের হচ্ছে ষাটটি, আর ষাটটি থেকে তোমাকে পাঁচটা দিতে হবে। এই ষাটটি প্রশ্ন থেকে তোমাদের পাঁচটা, প্রতি প্রশ্নের মার্ক হচ্ছে দুই করে, মানে আমাদের পাঁচ দুগুণে দশ, তাহলে আমাদের মোট কত হয়েছে? একশো নম্বর হয়েছে। এবার খেয়াল করো ভাই, কিছু কথা বলি। অ্যাকাউন্টিং সাবজেক্টটা যদি তোমরা সহজভাবে নাও তাহলে খুবই ইজি, আর যদি কঠিনভাবে নাও অবশ্যই কঠিন। সেম হচ্ছে অ্যাকাউন্টিং মানে হিসাব বিজ্ঞান। হিসাব বিজ্ঞানের ম্যাথগুলা, অঙ্কগুলা যত বেশি চর্চা করবা তত বেশি করে পারবা। তো আমি পর্যায়ক্রমে আমার চ্যানেলে প্রতিটা অধ্যায়ের ভিডিওগুলো আপলোড দিব। আশা করি তোমরা ভিডিওগুলো দেখে শিখে অনেকটাই উপকৃত হবা। আরেকটা কথা, শুধু ভিডিও দেখলে হবে না, খাতা কলম নিয়ে বসতে হবে। খাতা কলম যদি না বসো তাহলে শুধু দেখে তো কোনো লাভ নাই, তোমাদেরকে করতে হবে। আমি বাবার বলতেছি, অঙ্ক যদি চর্চা করো তাইলে পারবা। ভাইয়ার ভিডিও দেখছি চলে গেছে শেষ, অনেক মনে হবে যে অনেক কিছু শিখে ফেলছি। না ভাইয়া, তুমি যতক্ষণ পর্যন্ত খাতায় ম্যাথগুলা করবা না, মানে চর্চা করবা না, তাহলে তোমরা কখনো অ্যাকাউন্টিং ভালোভাবে বুঝবা না, ঠিক আছে? সেজন্য বেশি করে বাসায় অ্যাকাউন্টিং গুলা চর্চা করতে হবে, বেশি করে। তোমরা যেভাবে গণিতে অঙ্কগুলা চর্চা করো ঠিক সেম তোমাকে হিসাব বিজ্ঞানের অঙ্কগুলা বেশি করে চর্চা করা লাগবে। সো দেখো, এখানে আমরা মোট কয়টা ষাট অধ্যায় নিয়ে আলোচনা করেছি, মানে এই ষাট অধ্যায় থেকে তোমাদের প্রায় দুই হাজার ছাব্বিশে এসএসসি পরীক্ষা আসবে, এর বাইরে থেকে একটা অধ্যায়ও কোনো অঙ্ক আসবে না। মানে এই ষাটটা অধ্যায় থেকে তোমাদের এসএসসি তে কি আসবে, ম্যাথ আসবে, এগুলার বাইরে কোনো অঙ্ক তোমাদের এসএসসি পরীক্ষায় আসবে না। তো ভাইয়া সময় অল্প আছে, তেমন বেশি নাই। তোমাদের হয়তো আগামী বছরে এপ্রিল এপ্রিলের শেষের দিকে, মানে আমাদের ঈদের পরে হচ্ছে এসএসসি পরীক্ষা হওয়ার সম্ভাবনাটাই বেশি। তো দেখো ভাই, এদিকে আছে এ সময় ফুরিয়ে যাবে, ঠিক আছে? তো সময় ফুরিয়ে যাবে, সেই জন্য সময় যাতে না ফুরায় সেই জন্য আগাম প্রস্তুতি নিয়ে নাও, ঠিক আছে? যাতে প্রস্তুতি নিয়ে তোমরা ভালো রেজাল্ট করো, তোমাদের হচ্ছে লক্ষ্য অর্জন করতে পারো। আমি এখানে যে ষাটটা অধ্যায় লিখেছি, প্রতিটা অধ্যায়ের আমি সমাধানগুলা করে দিব। এমনকি তোমাদের যে বিগত বোর্ড আর কি, বিগত বোর্ডে যে প্রশ্নগুলো আসছে এগুলো সমাধান করে দিব। আশা করি তোমরা প্রতিটা পর্ব, আমার প্রতিটা পর্ব একেবারে সিরিয়াল ভাবে দেখবা। আমি বলি ভাইয়া, আমি ফার্স্টে তোমাদের ফার্স্টে মনে করে জাবেদা করাচ্ছি, ঠিক আছে? তো জাবেদা করাতে একটা অঙ্ক তুমি জাবেদা দেখলা, এরপর একটা লেনদেন থেকে দেখলে, একটা খতিয়ান থেকে, এভাবে দেখলে ভাই তোমরা অ্যাকাউন্টিং জীবনও বুঝবে না। সেজন্য যে অধ্যায়টা আমি করাবো, এই অধ্যায়টা যতক্ষণ শেষ হবে না তুমি অন্য অধ্যায় টোটালি যাবে না, এই অধ্যায়টা বোঝার পর অন্য অধ্যায়ে যাবো, ঠিক আছে? তো আজকের মতো এখানে শেষ করতেছি, পরবর্তী পর্বে ইনশাল্লাহ দেখা হবে আবার। তোমাদের সুস্বাস্থ্য কামনা করি, আল্লাহ হাফেজ।